আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে নতুন গল্প শোনাবো।
সকালে যখন আমার স্বামী খেতে বসলো তখন পাশের বাসার ভাবি একটা বাটি হাতে নিয়ে আমাদের ঘরে আসলো। এসে আমার স্বামীর প্লেটে ঢেলে দিয়ে বলল, আপনার ইলিশ মাছ খাওয়া হয়নি, গতকাল বললেন না যে আপনার ইলিশ মাছ খেতে ইচ্ছে করেছে, তাই সকাল সকাল রান্না করে নিয়ে এসেছি।
ভাবিকে
ভাবিকে উদ্দেশ্য করে বললাম, আমার স্বামীর যদি খেতে ইচ্ছে করে তাহলে তার বউয়ের দুইটা হাত রয়েছে, আমি ইলিশ মাছ রান্না করে খেতে দিতে পারি, করে আপনার বাটি নিয়ে এখান থেকে চলে যান।
দয়া
তখন ভাবি মুখ বেঁকিয়ে বলল, দেখছেন আপনার বউটা আমার সাথে কেমন ব্যবহার করছে, এমন মেয়ের সাথে কি করে আপনি সংসার করেন? তখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলল, আচ্ছা তুমি এতটা ছোট মান মানসিকতা হলে কখন থেকে? সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এরকম করছো কেন?
আমি
আমি আমার স্বামীর এরকম কথা শুনে ওখানে না দাঁড়িয়ে থেকে রান্নাঘরে চলে গেলাম।
যেতে যেতে ভাবির
আমার কানে আসলো আমার স্বামী কাছে ক্ষমা চাইছে আমার এমন ব্যবহারের জন্য। ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগলো না।
আমি
আমি থাকতে আমার স্বামী তার নিজের ইচ্ছার কথা কেন অন্য মানুষের কাছে বলবে? তাছাড়া আপন কেউ হলে মেনে নেওয়া যেত, অন্য মহিলার সাথে তার এত কিসের কথা?
একটা অন্য
ওই ভাবির স্বামী বিদেশে থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, দুই মাস তিন মাস থেকে আবার চলে যায়। বাসায় ভাবি একাই থাকে। শুনেছি তার শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু তাদের সাথে তার তেমন একটা সম্পর্ক ভালো না। এত সময় হয়তো ভাবি চলে গিয়েছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। ইচ্ছে করছিল ভাবির ঘাড় ধরে বের করে দিই, কিন্তু সকাল সকাল একটা ঝামেলা করব ইচ্ছা করছিল না। আমি কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে গেলাম। গিয়ে সবজি কাটতে শুরু করলাম। সবজি কাটা শেষ হলে ফ্রিজ থেকে মাছ বের করার জন্যে যে দেখলাম আমার স্বামীর খাওয়া শেষ হয়ে গেছে।
ভাবি
নিজে থেকেই হয়তো চলে গেছে, নাকি আমার স্বামীর সাথে বসে অন্য কোথাও গল্প করছে। ঘরের ভেতর উকি দিয়ে দেখলাম আমার স্বামী অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আমি রান্নার কাজে মন দিলাম। রান্নাঘরে গিয়ে তাড়াহুড়া করে তার জন্য দুপুরের খাবার রেডি করে দিলাম।
এরপর রুমে এসে তাকে বললাম, এই নাও তোমার দুপুরের খাবার, ভুলে যেও না, মনে করে খেয়ে নিও। তখন আমার স্বামী ফাইল গোছাতে গোছাতে বলল, এত কষ্ট করার কী আছে, আমি বাইরে খেয়ে নিতাম না হয়। আমি তার এমন কথা শুনে বেশ অবাক হলাম। যে ছেলে বাইরের কোনো খাবারই খেতে চায় না, সে ছেলে নাকি শুধু দুপুরে বাইরে খেয়ে নেবে। হঠাৎ আমার স্বামীকে অস্বাভাবিক মনে হলো, অচেনা মনে হলো আমার কাছে।
কারণটা নিতান্তই
ছোট, কিন্তু ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না। অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি বলে সে আমাকে হাসানোর চেষ্টা করলো। তারপর বলল, আরে মজা করছিলাম, তুমি তো জানো আমি বাইরের খাবার তেমন একটা খেতে পারি না। আমি বললাম, তোমার পাশের বাসার ভাবির দিকে সবসময় নজর থাকে। এই কথা বলায় সে উত্তর কোনো না দিয়ে সেখান থেকে চলে এলাম। তারপরে আমার স্বামীও অফিসে চলে গেল। আমিও দরজা লাগানোর জন্যে বাইরে গিয়ে দেখি ভাবিও বাইরে দাঁড়িয়ে আছে। আমার গা জ্বলে গেল, কিছু বললাম না, না দাঁড়িয়ে চলে আসলাম। তারপরে আবার উকি দিয়ে দেখলাম মেয়েটা তার সাথে দাঁড়িয়ে গল্প করছে, মানে সে আর আমার স্বামী দুজনে গল্প করছে। তাকে দেখে আর ঠিক থাকতে পারলাম না।
তারপরেও
মনে হলো যে আমার স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েটা কিছু করতে পারবে না, মেয়েটার হয়তো বা গায়ে পড়ার স্বভাব আছে। কিছু না মনে করে আমি
দরজা লাগিয়ে ভিতরে চলে গেলাম। এরপরে কি হলো তার নেক্সট পর্ব পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আসবো। তো আজকে আমি রান্না করেছিলাম গুচির মাছ আর আলু ভর্তা। আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন, সবাই কেমন আছেন তাও জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।